হ্যাঁ, অলরাউন্ডার এই যে শিলা মাথা চলে আসছে। আজকে ছোটবেলা যারা ঘুঁটি খেলেছেন, এই যে ঘুঁটি, এই ঘুঁটি কারা কারা খেলেছেন কমেন্ট বক্সে জানাবেন। এই যে ঘুঁটি এইভাবে করে দেওয়া লাগে, দিয়ে এভাবে করে ফেলা লাগে, বুঝতে পারছেন? অনেকে জানে এটা কয়টা থুবেন, দুটা থুবেন না তিনটা থুবেন, এইভাবে করে নিয়ে নিলেন। তারপরে এইভাবে করে একটা একটা করে তুলে, উফ, পাওছি খালি আমি। তোমরা এভাবে করে পান নাকি? ঘুঁটি যারা ছোটবেলা খেলছে, এই দেখছেন জোড়া লাগে আছে, এটা কিভাবে খেলবেন? উরে মা, এটা তুলে পাচ্ছি না। এই ছোটবেলা এই চলে গেল এইভাবে। যারা ঘুঁটি খেলেছে তারা বলবেন। তুমি আর খেলো দিনি বাবা।
দেখতেই পাচ্ছেন গাইস, আমি এখন ঘুটি খেলছি।
ওয়াহ।
আমি ঘুটি নিলাম, তুলেছি, আমি অনেক পাচ্ছি।
হ্যাঁ, তুমি খেলে ফেলছেন, এবার আশিক খেললো, এবার তুমি খেলো না। এভাবে ছোটবেলায় খেলেছে, আমিও ছোটবেলায় খেলেছি।
দেখতেই পাচ্ছেন দর্শক বন্ধুরা, আমি ঘুটি খেলছি। ঘুটিটা গেল দর্শক মণ্ডলী, ঘুটি উড়ে চলে গেছে।
এবার মুসাব্বির খেলতে চায় না, কারণ উনি এগুলা খেলা পছন্দ করে না, খালি আশিক পছন্দ করে। ধন্যবাদ সবাইকে।